আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদনমূলক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিফে। দর্শক, কেউ তোমাকে ঘৃণা করলে চুপ থাকো, দেখিয়ে দাও কাজের মাধ্যমে, দেখবে তারাই একদিন তোমাকে ভালোবাসতে বাধ্য হবে। এই প্রেরণামূলক বাক্যগুলো shakib khan নিজের ভেতর ধারণ করেন। তাই যারা একটা সময় তার সিনেমা দেখে নাক সিটকাতেন তারাই এখন বাহবা দিচ্ছেন। বিস্তারিত জানাতে সঙ্গে আছি আমি সাইমা শিউলি। চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে। আসন্ন কুরবানির ঈদে মুক্তি পাবে শাকিব খানের toofan সিনেমা। এরই মধ্যে এর টিজার ও দুটি গান প্রকাশ পেয়েছে। তাতে ঢালিউড কিং যেভাবে হাজির হয়েছেন তাদের সবার চক্ষু চড়ক গাছ। সবশেষ উন্মুক্ত হয়েছে এই ছবির টাইটেল ট্র্যাক। এতেই কেঁপে উঠেছে দুবাংলা। এতে তার অবয়স টেক্কা দিয়েছে বলিউড কিংবা দক্ষিণী ভারতীয় সিনেমা। তাই তো মন্তব্যের ঘর ভেসে যাচ্ছে প্রশংসার বন্যায়। যারা তাকে পছন্দ করতেন না তারাও মুগ্ধ। মেহেদী হাসান নামে একজন জানিয়েছেন তিনি কখনো শাকিবকে পছন্দ করেননি, কিন্তু toofan সিনেমার টিজারে তার সংলাপ বলার ধারণ ও অ্যাকশন দেখে তার ভক্ত হয়ে গেছেন। আরেক ইউটিউব ব্যবহারকারী নিজেকে শাকিব হেটার্স দাবি করে জানান তিনি এখন এই নায়কের ভক্ত হয়ে গেছেন, তাই toofan সিনেমাটি আরও 10 জনকে সঙ্গে নিয়ে দেখতে যাবেন। সাব্বির উদ্দিন নামের এক ভারতীয় দর্শক তো মনে করছেন শাকিব খানের কারণে বাংলা সিনেমা ঘুরে দাঁড়াবে। তার মতে টালিউড দিনকে দিন অবনতির দিকে যাচ্ছে, তামিল তেলুগু নির্ভর করে পড়ছে, তাই বাংলাদেশের এই নায়কের জন্য তার গর্ব হয়। ভারতীয় নাগরিক দেবজ্যোতি মজুমদার দাবি জানিয়েছেন এই সিনেমাটি যেন সমগ্র ভারতে মুক্তি পায়। শুধু বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গের দর্শক নয়, নেপালের একজন শাকিবকে তার দেশ থেকে ভালোবাসা জানিয়েছেন। এরকম আরো অসংখ্য মন্তব্যে ভরে গেছে ইউটিউবের মন্তব্যের ঘরে। এর আগে প্রকাশী টিজার ও লাগে উড়াধুরা গানে এরকম মন্তব্য উপচে পড়েছিল। toofan পরিচালনা করেছেন রায়হান রাফি। এতে শাকিবের বিপরীতে আছেন টালিউডের মিমি চক্রবর্তী ও ঢালিউডের নাবিলা। এটি যৌথভাবে প্রযোজনা করছে বাংলাদেশের আলফা I studios limited, Chorki এবং কলকাতার SBF। দর্শক, কিন্তু সেন্সর ছাড়পত্র পাওয়ার পরলগ্নিকারক কেবলমাত্র আলফা I শোনা যাচ্ছে ভিন্ন কথা। এটির মূল অর্থ চলচ্চিত্র সংশ্লিষ্টরা বলছেন সিনেমাটির নির্মাণে বড় ধরনের অনিয়ম হয়েছে। যদিও শাকিব খানের ভক্তরা সেসব মাথা ঘামাচ্ছেন না, প্রিয় নায়কের ধুন্ধুমার অ্যাকশন দেখার অপেক্ষায় দিন গুনছেন। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।